জনপ্রিয় অভিনেত্রী Meher Afroz Shaon সাম্প্রতিক সময়ে পর্দায় কম দেখা গেলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সব সময় সরব। শোবিজ কিংবা রাজনীতি বিভিন্ন ইস্যুতে নিয়মিত মতামত দেন তিনি। এবার মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রে শেখ ফজিলাতুন্নেসা মুজিবের চরিত্রে অভিনয় করা অভিনেত্রী নুসরাত ইমরোজ তিশাকে নিয়ে সরাসরি সমালোচনা করেছেন শাওন। রোববার দশ অগাস্ট নিজের ফেসবুক পেজে তিশার একটি ভিডিও শেয়ার করেন শাওন।
আমি Nusrat Imrose Tisha, মুজিব একটি জাতির রূপকার, সেখানে আমি একটি চরিত্র করেছি ফজিলাতুন্নেসা।
শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে ওনাদের দুই বোনের কাছ থেকে ওনার মায়ের কথা জেনেছি তো ফজিলাতুন্নেসা সম্পর্কে। সো এরকম চরিত্রে কাজ করতে পেরে অবশ্যই খুবই ভালো লাগছে।
একটা স্মরণীয় ক্যারেক্টার, যেটা মানুষের স্বপ্নের ক্যারেক্টার হয়ে থাকে, এরকম একটা ক্যারেক্টারে যদি অ্যাক্টিং করার স্কোপ থাকে তাহলে তো অবশ্যই খুবই ভালো লাগে। বঙ্গবন্ধু কিংবা ফজিলাতুন্নেসা বা এই পুরো পরিবারটা নিয়ে তো আসলে বাংলাদেশের মানুষ খুবই ইমোশনালি অ্যাটাচড উইথ দেম এবং।
সেখানে তিশাকে সিনেমাটিতে অভিনয়ের অভিজ্ঞতা ও ভালো লাগার কথা বলতে দেখা যায়। ভিডিওতে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তিশার বেশ কিছু ছবিও যুক্ত ছিল। ভিডিও শেয়ার করে শাওন লিখেছেন, এই মেয়েটাকে ছোটবেলা থেকে চিনতাম। নতুন কুড়িতে আমার ছোট বোনের সঙ্গে এক ব্যাচে ছিল, একই গানের শিক্ষকের কাছে তালিম নিয়েছে। আমার বোন আমাকে আপনি ডাকে, এই চটপটে মেয়েটাও আপনি ডাকতো, আর আমিও তাকে আমার বোনের মতোই দেখতাম। তিনি আরও লেখেন, উনিশশো ছিয়ানব্বই সালের জাতীয় সংসদে আমার মায়ের সহকর্মী শাহিন মনোয়ারা হক এমপি, ওর কেমন যেন আত্মীয় ছিল, খুব সম্ভবত খালা, তখনও প্রায়ই কমন প্ল্যাটফর্মে এই মিশুক মেয়েটার সাথে দেখা হতো। আমার পরিচালনায় একলা পাখি ধারাবাহিকে অভিনয় করার সময় অনেকটা দিন কাছাকাছি ছিল। এফডিসির কোনো কোনো সভায় দেখতাম তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে ইনু মামা ইনু মামা ডেকে শ্রদ্ধা ভরে বিভিন্ন আবদার করছে। মন্ত্রী মহোদয়ও মেয়েটাকে বেশ স্নেহ করতেন। মুজিব একটি জাতির রূপকার ছবিটি এখনও দেখা হয়নি জানিয়ে শাওন পোস্টে আরও লেখেন, ছবিটি দেখা হয়নি, দেখার ইচ্ছেও নেই। বাস্তব জীবনে মেয়েটার যে অভিনয় দেখলাম, শখ মিটে গেছে। সবশেষে হ্যাশট্যাগ দিয়ে তিশার উদ্দেশ্যে তিনি লেখেন, নাটক কম করো পিও। উল্লেখ্য, ভারতের খ্যাতনামা নির্মাতা শ্যাম বেনেগালের পরিচালনায় মুজিব একটি জাতির রূপকার মুক্তি পায় দু হাজার তেইশ সালে। শেখ মুজিবুর রহমানের চরিত্রে অভিনয় করেন আরিফিন শুভ আর ফজিলাতুন্নেসা মুজিবের ভূমিকায় ছিলেন নুসরাত ইমরোজ তিশা। মুক্তির পর এবং বিশেষ করে শেখ হাসিনা সরকারের পতনের পর তিশাকে নানা সমালোচনার মুখে পড়তে হয়েছিল। news desk, সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।